তো হবে না পয়সা বলছি, ধরে দিতে হবে না।
হ্যাঁ, যাওয়া আসার সময় একটু ভুল হয়ে গেছে না রাস্তা।
তেলটা খেয়ে নিয়েছে না, তেলের টাকাটা দিতে হবে, অন্য কিছু না।
হুম।
বেশি টাকা নেমে যাবো, লাভ টাকা নেবে না, তুই তেলের টাকা দিবি।
নে না রে, ধরে তুলে দে না, দেরি করিনি মানে সব পায়ে পড়ি রে মানে।
ও তোল না, তোল না, ওরকম দেরি করছি কেন?
হাজার টাকা বলছে সজল, তুলতে পারছি না এখনো, মজা বেরিয়ে যাবে মানে।
কোন কলা ম্যাপে ও মানে সার্চ করে যাচ্ছে তো, রাস্তাটা তো যেতে যেতে ছেড়ে দিচ্ছে না, আবার অন্য রাস্তায়।
ঘুরেছি যখন
এবার আসার সময় তো একটু ঘুরে গেছে, এবার যাওয়ার সময় দেরি হবে।
কাকা, যেই টাকাটা
আমি কি বলছি, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তাহলে তেলটা তো আমি দিয়ে দেবো। আবার কি করবো, তেল যেটা ঘুরেছি সেই তেলটা মামাকে আমাদেরকে দেখো একটু। আর বলছি যেই তেলটা মানে যেটা বেশি ঘুরেছি সেই তেলটা দিয়ে দেবো, বুঝলে?
বল, তেলের দামটা দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। ও ঠিক আছে, লোড হয়ে গেছে, এবার ছাড়বো। আর বলছি কালকে আসবে, বুঝলে? হ্যাঁ
তোকে বলছি তো, বললাম ও
হাত নয়, ও বলছে যে তুই রাস্তা যখন জানিস তুই আমাকে ফোন করে বল, তাহলে আমার ওখানে সব বলে দিন তোরা ঘুরেছিস, আমি যেটা ঘুরেছি যাওয়ার সময় একটু ঘুরে হয়ে গেছে, যেটা ঘুরেছি তেলটা ধরে দেবো।
কতক্ষণ ধরে থাকবি নিচে রাখবে?
বলছে মামাকে মেরে ফেলবি। হ্যাঁ ঠিক আছে।
ওই আমি তো ওরে বলছি তো।